আকাশ অনেক মেঘলা, হ্যাঁ
হুম, ঘোলা ঘোলা
আকাশ ভর্তি মেঘ, মানে এই যে তো মেঘলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন আমাদের জামরুল ফল গাছে এই বছর যে ফলনটা আসছে এরকম কোনো বছর হয় নাই, ঠিক না?
একদম সেরা,
সেরা ফলন।
খালি ফলন আর ফলন, গাছ বুঝাই
হ্যাঁ হ্যাঁ,
মনে হইতেছে গাছে মানে লাল, খালি লাল পাখি
লাল পাখি। আলহামদুলিল্লাহ আমাদের জামরুল ফল অনেক ভালো হয়েছে, যে খায় শেষ করা যাইতেছে না, ঠিক না? একদিক দিয়ে খাওয়া হইতেছে, আরেক দিক দিয়ে আবার বড় হইতেছে, পাকতেছে। দেখো এই থুকাটা কেমন হয়েছে, দেখো দেখার মতো জিনিস,
সবই একেবারে পুরো গাছ।
পুরো গাছ ভর্তি।
মানে যেদিকে মনে করো ধরতেছি সেই দিকেই মনে হয় যে খালি লাল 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 এক লগে পুরো লালে লাল খা,
তো আমার একটা শখ ছিল জামরুল গাছের ছোটবেলা থেকেই, যে একটা জামরুল গাছ থাকবো বাড়িতে, অনেক জামরুল ধরবো। সেটা শখ আল্লাহ পূরণ করছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, ঠিক না?
মনে হচ্ছে আপেলের মতন ধরছে।
তো এমন সময় গাছ ভইরা ফল আসছে যে ঈদের এখনো বারো তেরো দিন বাকি আছে, বাড়িতে বাচ্চারা বাড়িতে নাই, এখন ফল তো খালি হইতেছে আর পাকতেছে।
বাড়িতে কেউ নাই, পোলা পান
তো বন্ধুরা এই যে দেখুন যে গেন্দা ফুল গাছ আবার নতুন করে লাগানো হয়েছে,
কৃষ্ণচূড়া গাছের গোড়ায়
গোল চক্কর, এটা আমাদের গোল চক্কর অনেক হয়েছে।
গোল চক্করের মধ্যে অনেক হয়েছে এবং সুন্দর হয়েছে অনেক।
যাই হোক, তো শীতকালের মতো তো আর
মানে মাটি তো এটা সারি মাটি, এই জন্য অনেক ভালো হয়েছে।
হুম কি দেখতেছো
হুম
আমাদের মুরগির হাজবেন্ড ওই লাল রাতাটা খড়ির বোতল নিতেছে আজকে।
হুম আজকে আমাকে খড়ির বোতল চলতেছে,
এই যে হলো আমাদের ছোট মোটো খড়ির ঘর।
এটা হলো খড়ির ঘর।
তো আমি তো অনেক ভিডিওতে দেখাইছি আগের ভিডিওগুলিতে, ঠিক না?
হ্যাঁ,
এখন যারা নতুন অ্যাড হয়েছে তারা জানে না। এই যে দেখো পাকা আম, আমার উপরে তো বলে সারছিল, এই যে
তোমার উপরে পড়ে সারছিল একদম পাকা আম গাছ, পাকা আম গাছ থেকে পড়তেছে।
এই এই যে পাশে আম গাছটা,
এই যে আম গাছটা দেখাই, এইটা।
এই যে কত ভাগ্য ভালো, আম একটা সামনে এসে পড়ে, দেখো না কাজ করতেছি হাতের সামনে আম।
হুম যাই হোক, এই যে খড়ি আপনাদের দেখাই। এই যে বস্তায় দেখতেছেন এগুলো সব খড়ি।
তো এই যে
আবার এই যে কিছু আছে এরকম আটি বান্ধা, এই যে এই যে এই সাজাইতেছে, এই যে আমার বোন জামাই সাজাইতেছে,
সাজাইতেছে দুলাভাই, আমরা আর কি তিনজনেই খড়ি সাজাইতেছি গুছাইতেছি, আর
গোছ গাছ চলতেছে। হ্যাঁ
সরো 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 সরো, ধ্বংস হবে এখন।
বিথির বাবা ভিডিওতে কথা বলতেছে শুধু।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের তো এই যে আজকে খড়ির বোতল নিতেছি, সকালবেলা রান্না করা হয়েছে। এই যে আমার ননদ, দুলাভাই, আমি, বিথির বাবা, এই চারজনে খড়ি যাবা নিয়ে খুব ঘোরাঘুরি করতেছি। তো এই খড়িগুলি আমাদের আনছে হলো ঢাকা থেকে।
হুম
এখানে এই যে বাড়ির যতগুলি খড়ি এখন দেখা যাইতেছে সব এক ট্রাক খড়ি।
হুম পুরো এক
এখানে দশ হাজার টাকার খড়ি আনছে। তো এই দশ হাজার টাকার খড়ি আল্লাহ বাঁচায় রাখলে এক বছর আমার যায়, ঠিক না?
এক বছরের বেশি যায়।
বেশি যায়, বেশি যায়। তো এই যে খড়িগুলি এখন সাইজ মতো গুছাইতেছি। তো বললামই তো বিথির বাবা আবার নামাজ পড়তে গেছিলো, নামাজ পড়ে আইসা বললো তাহলে এখন একটু ভিডিওটা ধরলো, আপনাদের একটু দেখাইতে পারলাম। তো এই এর আগেও আনছিল, প্রায় দেড় বছর এই খড়ি দিয়ে রান্না করছি। তো আজকে তো এই খড়ি আনছি, এই খড়ির বোতল চলতেছে যেদিকে
দেখতে থাকেন, আমরা খড়ির বোতল নিতেছি।
খড়ির বোতল নিতেছি। এখন বিথির বাবা ক্যামেরাটা রাইখা সেও আমাদের সাথে বোতল নিব, কারণ বৃষ্টি সাজছে, তাড়াতাড়ি
সবাই মিলামিশা না করলে তো হবো না।
হইব না। আর আমাদের হালচাল তো দেখলেনই, এখন তো বেহাল।
হাল নাই আমাগো, বেহাল, গোসল টোসল নাই।
যাই হোক, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা শুভ সকাল। আজকে আবার সকালবেলা দেখা হলো। কালকে তো এই যে আমাদের লাকড়ি সাজাইতে সাজাইতে সন্ধ্যা হয়ে গেছিল, রাতি হয়ে গেছিল, ঠিক না? তো এইখানে তো এই যে সাজানো হয়েছে, এই এরকম দুই সাঙ্গারি করা হয়েছে, এই যে সামনে আর পিছনে, ঠিক না?
হুম, একেবারে পাহাড় সমান সাজাইছি।
আর হইলো যেগুলি আগের আসলো লাকড়ি, সেগুলি সবাই যে মাচার নিচ দিয়ে রাখা হয়েছে, এগুলি আগে ই করতে হবে।
হ্যাঁ, আবার আর এক মাসে রাখা হয়েছে।
আরেকটা ওই যে আমাদের ছোট লাকড়ির ঘর দেখাইছি, ওইটাও করে লোড হয়ে গেছে, ঠিক না?
হুম।
তো রাত তো হয়ে গেছিল, আমাদের কাজও শেষ হয়েছে, বৃষ্টিও চলে আসছে। তারপরে আমরা এই রাতের বেলা রান্নাঘরে এসে রান্না করি নেই, ঘেঁষে থেকে এই ডিম ভুনা আর ভাত রান্না করে খাইছি, কারণ রাত হয়ে গেছে আর সারাদিন অনেক কাজ করছি। এই জন্য সকালবেলা এই যে চলে আসলাম রান্না করতে। এই যে মাছ ভুনা করব, আর এই যে খেসারির ডাল রাত্রে ভিজায় রাখছিলাম, এটা বাইটা নিয়ে আসলাম, ডালের বড়া বানাবো।
তো বন্ধুরা দেখাইলাম তো কাল পুরা অনেক পরিশ্রম হয়েছে সারাদিন। আর হলো ওই যে মানে একবার খড়িগুলি আনছি আল্লাহর রহমতে, আর এক বছরের মধ্যে আমাদের খড়ির ঝামেলা করতে হবে না, ঠিক না?
হুম, এক দেড় বছর যাইব আল্লাহর রহমতে।
তো যাই হোক একদিনে খাটাখাটনি হয়েছে। তো এখন এই যে আমি কি জানি কয়টা রে রিঠা নাকি
হুম, হ্যাঁ, নদীর
নদীর মাছ, তো এটা রিঠা মাছ না?
রিঠা।
রিঠা এই যে একটা ছিল বড়, তিন পিস হয়েছে, আর এগুলি ছোট।
হুম
আর হইলে এই যে ছোট বাই মাছ, এই যে দেখো ছোট ছোট বাই মাছে, এই যে অন্য অন্য মাছও আছে দু এক রকম। এই মাছগুলি একটু ভুনা করে দিই, আর ওই যে ডালের বড়া বানাই দিই, তাহলে তো সকালের নাস্তা হয়ে যায়।
হুম, হ্যাঁ,
তো চুলার জালটা ধরাই নেই। আর ওই যে আমাদের জামরুল তো কালকে পারলা না, ওই যে দেখো ওই যে গোলচক করে রাখছি আমি, যে উঠান পরিষ্কার করার সময় এক অনেকগুলি পড়ছে, যে পাকা পাকছে, কাল তো সময় পাইনি আমরা জামরুল পাড়ার।
না আজকে পারবো ইনশাল্লাহ। পড়ে গেছে একাই।
চুলার জালটা ধরাই নিলাম, কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দেয়, পেঁয়াজের ভুনা তো, পেঁয়াজ একদম বেরেস্তার মতো ভাইজা নিব, ভালো হবে না?
হুম
আর এইগুলি এই যে বড়া বানানোর জন্য ঝুরি করে কাটা হয়েছে পেঁয়াজ আর কাঁচামরিচ। চুলার ঝাল একদম বেশি জ্বলছে, হয়েছে না ভাজা?
হুম
মচমচে করে ভাইজা নিলে পেঁয়াজটা না গইলে যায়, আর না হইলে তো আবার চা চা থাকে। এখন একটু পানি দিয়ে দিই।
এখন দিয়ে দিব কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলা তো ভালো করে কষাই নিলাম। এখন এই যে মাছ দিয়ে দিলাম। এই ছোট ছোট বাইন মাছ না, এটা অনেক স্বাদ লাগে।
হুম।
আজকে আবার সকাল সকাল রোদ উঠে গেছে, ঠিক না?
হুম।
এই রাত্রে বৃষ্টি হলে এটা একটা সুবিধা, মানে সকাল থেকে রোদ রোদ উঠে আবার। এই মাছগুলি শক্ত আছে, নাড়লেও ভাঙে না, ঠিক না? ভালো মতো নাড়া যায়।
হুম।
কষাই নিলাম, এখন একটু ঝোল দিয়ে দিই। একটু ঝোল ঝোল থাকবো না,
না, ভুনা।
ভুনাই তো, মানে একটু হালকা একটু ঝোল ঝোল থাকলে ভালো হয় খাইতে।
এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। হয়ে গেল মাছ ভুনাটা। একদম শুকনা না করলাম, একটু ভিজা ভিজা থাক। পেঁয়াজটা কত সুন্দর গলে গেছে। এরকম লাল করে বেরেস্তার মতো ভাইজা যদি ভুনা করা যায় তাহলে খাইতেও স্বাদ লাগে, আবার পেঁয়াজ চায়ও থাকে না। এখন আমি বড়া ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। এখন মাখাই নিব। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচটা একদম ঝুরি করে কেটে দিছি। লবণ, হলুদের গুঁড়া, একটু আদা রসুন বাটা, একটু ধনিয়ার গুঁড়া, সামান্য সামান্য একটু, সবটাই দিব অল্প, একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু না দিলেও হয়, কাঁচা মরিচের ঝালটাই ভালো। দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন আমি ভালো করে মাখাই নিব। ভালো করে মাখাই নিলাম। এখন দিয়ে দিব একটু চ্যাপটা চ্যাপটা করে ছোটো ছোটো করে দিব যেন ভাজা ভালো হয়।
চুলার জালটা কমায় একদম বড় করে ভাজবো। কম জালে বড়াগুলি ভাজতেছি, অনেক সুন্দর হইতেছে, ভাজাও ভালো হইব, কালারও অনেক সুন্দর হইব। বড়াগুলি ভাজা হয়ে গেল, উঠাইনি। হয়ে গেল রান্না বান্না, এখন সব গোছগাছ করে খাওয়া দাওয়া।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, জম্মের মজা হয়েছে, বহু মজা। ডাইলের বড়া সব সময়।
আর মসমসা এখন গরম।
হুম, হুম, একেবারে মসমজা,
মস মস হয়েছে ডাইলের বড়া এক স্বাদ।
সেই স্বাদ হয়েছে। সাথে যদি মনে করো একটু ওই যে মরিচ একটা নিয়ে যায়, এই যে,
ডাইলের বড়া দিতে ভাত এক একটা খাওয়া যাবো রে বাপ বাপ, এত সুন্দর হয়েছে।
তাই না?
ও
হুম, জবর মজা হয়েছে। আসলে সকালের নাস্তা ভর্তা ভাজি বড়া সেই মজা, দারুণ হয়েছে,
আমি যে কাঁচামরিচ একটু লবণ তো ডইলে নিলাম।
মজা না?
হ্যাঁ
আবার দাও দাও, খাই দাও, মজা না খাও না ডরাও
না খায় মরিচ, আমার গাছের মরিচ তো ঝাল না,
না,
ও কথা বলে আলাদা।
মজা হয়েছে।
হুম, বাস নাকি রে।
গাছের মরিচ তো খাইলাম, বড়া দিয়ে তো।
ভাত খাওয়া যাবে।
হুম,
আবার কাছে দাও
আব্বারে দে আগে। আব্বার কোনটা টুকরা?
তো ওইটুকু দাও। হুম
এটা তো টুকরা হয়েছে একটা।
হুম
বাস, মায়ের কোনটা? মায়ের তুমি কোনটা? মাথা তুমি মা
দেও।
নাও, মাছের মাথাটা দিলাম মায়ের আমার। নাও
আর নেক্সটটা তুমি খাও।
না, নেজ দিম তোমারে, নেওয়াই খাও।
আল্লাহ বলো।
আমার তো মনে করো ছোটটি খাইলেও চলবো, তোমাকে বড়টি দিলাম। আসলে নদীর মাছ তো, এটা তো ঝোলটা না, সেই স্বাদ হয়েছে।
হুম
আসলে নদীর মাছের স্বাদ আলাদা, একদম বহু মজা। হুম,
হুম, মাছের তরকারি দারুণ হয়েছে রে। হ্যাঁ পাবে নাম্বার ওয়ান।
তরকারিটা সেই হয়েছে,
আমি তো কেবল না খাইবার লাগছি।
নাম্বার ওয়ান হয়েছে আব্বাই কয়। আসলে মজা হয়েছে মাছের তরকারিটা, সেই হয়েছে। আজকের খাওন একেবারে সেই খাওন হলো, এটা হ্যাঁ আল্লাহর নিয়ামত মনে করো,
অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হচ্ছে না
তাই না?
হুম।
দারুণ মজা হয়েছে।
আসলে তা না, আমার বৌমা যেটি পাকায় যা পাকায় তাই স্বাদ হয়।
মাছ ভুনা? আর বাড়িতে আমি রান্না করলে পছন্দ করে।
হ্যাঁ না, তারপরে তোমার রান্না খারাপ হয় না তো, ভালো রান্না। আমি তো মাঝে মধ্যেই কই রান্না মানে লবণ পেঁয়াজ দিয়ে রান্ধো ঠিক আছে, সবাই একই রকম রান্ধে, কিন্তু সবার হাতে রান্না স্বাদ হয় না।
আসলে যে মাছ ভুনার ব্যাপারটা, যে পেঁয়াজটা যেমনি ভাজছি না, একদম ঝুরি করে কাইটা পেঁয়াজটা একদম মচমচো করে ভাজতে হয়, তাহলে মাছ ভুনার স্বাদটা বাইরে যায়।
হুম হুম এটাই ব্যাপার।
হুম,
মশলাটা তো ভালো ভোনা হইব, তরকারি স্বাদ বাড়বো।
হ্যাঁ, অত তরকারি স্বাদ ভালো, সেটা মাংসই হোক আর মাছই হোক।
হ্যাঁ।
প্রচণ্ড গরম ছাড়ছে গো। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।